এই অপদার্থ সম্বন্ধে কিছু বলতেও আমার খারাপ লাগে। এই নাম করে বলে সে আমাদের বিধানসভার বিরোধী দলনেতা, এত বড় অপদার্থ বিরোধী দলনেতা এর আগে এসছে কিনা আমার সন্দেহ আছে। এবং সবচেয়ে বড় কথা, আমরাও বলছি এই যে 7 জন মানুষ মারা গেছে, কেউ কেউ বলছে 8 জন মানুষ মারা গেছে, এরা কেউ মারা যায়নি, এদেরকে খুন করা হয়েছে। নির্বাচন কমিশন এবং ইউনিয়ন গভর্নমেন্ট অর্থাৎ মোদী গভর্নমেন্ট, তারা মিলিতভাবে তাদের যে ষড়যন্ত্র, সেই ষড়যন্ত্রের বলি হচ্ছে এই মানুষগুলো। এর দায়, এই খুনের দায় সম্পূর্ণভাবে নির্বাচন কমিশনকে নিতে হবে এবং তার পিছনে তারা দেখে যারা থেকে যারা মদত দিচ্ছে সেই ইউনিয়ন গভর্নমেন্টকে নিতে হবে। আমরা সেটা বিরোধিতা করছি। এবার ওই আমাদের এখানকার বিরোধী দলনেতা কি বলছে না বলছে তাকে আমার ধারণা মানুষ চেনে। বাংলার নিজস্ব একটা সংস্কৃতি আছে, বাংলার সংস্কৃতি অন্তত মৃত মানুষকে শ্রদ্ধা জানায়, তার সম্বন্ধে তাদেরকে কুকুরের সাথে তুলনা করা, সেই মানুষকে বাংলার মানুষ বেশি দিন টিকতে দেবে না, ছুঁড়ে ফেলে দেবে এখান থেকে। আমরা যেটা দেখেছি নথি হারিয়েছে শুধু না, এই যে 2002-এ তাদের নামগুলোকে সরিয়ে দেওয়া হয়েছে, এটা হচ্ছে ইলেকশন কমিশনের একটা কনস্পিরেসি। এটা ইলেকশন কমিশন যেটা জানে, তার কাছে নথি আছে 2001-এর, তার নাম আছে, 1998-এ তার নাম আছে, 2003-এ তার নাম আছে, 4-এ নাম আছে, লাস্ট এই যে 2024-এর যে লোকসভা ভোট তাতেও সে ভোট দিয়েছে। কিন্তু যেটা দেখা যাচ্ছে 2002 স্পেসিফিক্যালি 2002-এর ওটাতে নেই, লিস্টে নাম নেই। আমরা দেখালাম আজকে যে পুরো লিস্টে সাদা। আমাদের প্রশ্ন হচ্ছে যে নির্বাচন কমিশন এরকম একটা বোকামি কি করে করতে পারে, যে ষড়যন্ত্র করলেও তো একটা চালাকি থাকে, কিন্তু বোকামি করছে যে একটা নির্বাচন ক্ষেত্রের একটা বুথ আছে, সেই বুথ অনুযায়ী তার নির্বাচক থাকবে, ভোটার থাকবে। একজন ভোটারও না থাকলে বুথটা থাকে কি করে? তারপরে বুথটা নেই তো, তাহলে তুমি হয় বলো যে বুথটা নেই, তাহলে বুথটা নেই যদি হয় তাহলে তখন নির্বাচন কমিশনকে খুঁজতে হবে এই ভোটারগুলো কোথায় গেল। নির্বাচন কমিশন এই কাজটা করতে চায় না, সে অ্যাট র্যান্ডাম এটাকে ঠিক করে সে বাদ দিয়ে দিয়েছে সবাইকে। এবার মানুষ ঘুরে মরুক, তারা এবার নথি নিয়ে আসুক, নথি দিক, কাগজপত্র দিক, দালাল ধরুক, এসব করবে। আমরা মনে করি নির্বাচন কমিশন এটা করার কোনো রাইট নেই, খুব মানে কনস্পিরেটল একটা অ্যাক্টিভিটির মধ্যে এটা পড়ে এবং নির্বাচন কমিশন এটা করছে বলে আমরা তার বিরোধিতা করছি।
আপনি কি বলতে চাইছেন যে বাংলায় বা ভারতে এসআইআর এর কোনো দরকারই ছিল না? এসআইআর শুধু শুধু করা হচ্ছে নির্বাচন কমিশন বা
এসআইআর জীবনে কোনোদিন হয়নি। এসআইআর বাজে কথা বলছে, দেখাক না এসআইআর এর নোটিফিকেশন দেখাক, কোথাও কখনো এসআইআর হয়নি।
2002 সালে তো বলছে বামফ্রন্ট আমলে।
আমি তো বলছি ওরা 1952 থেকে বলছে 2025 অব্দি 13 বার এসআইআর হয়েছে। একটা নথি দেখা যেখানে লেখা আছে যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, এমনকি ওদের ডসিয়ার, আমি যেটা বলছিলাম ওদের ডসিয়ার যেটা বার করেছে সেখানে কোথাও নেই, এমনকি ওদের আইন সেখানে নেই। স্পেশাল রিভিশনের কথা যেটা বলা হয়েছে সেটাতে বলা হয়েছে, যেটা বলছিলাম যে ওই ওদের যে 1960-এর যে রুল, সেই রুলে লেখা আছে যে যদি স্পেশাল সামারি কয় কোথায় হবে, একটা নির্বাচন ক্ষেত্রে বা তার কোনো একটা অংশে। সারা ভারতবর্ষে একটা স্পেশাল রিভিশন হচ্ছে এরকম কোনো ডকুমেন্ট নেই। এমনকি 2025 ওরা বলছে না 2002 থেকে শুরু হয়েছে, আমাদের এখানে 2002, বিহারে 2003, এইভাবে একদম শেষে হয়েছে যেটা মহারাষ্ট্রে এবং অরুণাচল প্রদেশ 2005-এ। একটাতেও দেখাতে পারবে যে ওটা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। আমাদের এখানে যেটা 2002-এর ডকুমেন্ট আছে, সেই ডকুমেন্ট বলছে যেটা special revision of intensive nature, সেটা ওরা আজকে লিখছে। তখন কি সেটা লেখা ছিল পুরোনো ইয়েতে? দেখাক তারা, সেটা দেখাতে পারছে না তো। ওরা এখন অনলাইনে যেটা ওরা ম্যানুফ্যাকচার করেছে সেইটাতে এই কথা দেখাচ্ছে, এবং তাতেও স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন দেখাতে পারেনি, এবং সেটা তাদের আইনে নেই, তাদের রুলে নেই, ডসিয়ারে নেই, কোনো কিছুতে নেই বলে ওরা দেখাতে পারছে না, দেখাচ্ছে না। আমরা তো বলছি চ্যালেঞ্জ করছেন,
ঠিক আছে, আমরা মানলাম যে এসআইআর কোনো নথি নেই, এসআইআর হয়নি, এই প্রথম এসআইআর হচ্ছে, কিন্তু তা বলে তো আমরা এটা বলতে পারি না যে এখানে ভারতে পাকিস্তানি বা বাংলাদেশি নেই, তাদের আবাসন নেই।
আমরা জানি না, আমি জানি না, এটা খুঁজে বার করার দায়িত্ব তো এমএইচএ।
কারণ নিউ টাউনে একটা পুরো বস্তি খালি হয়ে গেছে এসআইআর এর ভয়ে।
এসআরএ ভয় শুধু বস্তি খালি হচ্ছে সে বাংলাদেশি বলে না, দিল্লি থেকে মানুষ দৌড়ে এসছে এখানে, বিভিন্ন এলাকাতে দৌড়ে চলে এসছে। আমার নিজের দিল্লিতে গিয়ে আছে, বাসস্থান আছে, সেখান থেকে দৌড়ে চলে আসছে কি জন্য? তাকে কুচবিহারে তার যে এসআর সেই কমপ্লাই করতে হবে, কাউকে উত্তর দিনাজপুরে করতে হবে। এই মানুষগুলি যে বাংলাদেশি, কে ডিসাইড করছে এটা? কে বলছে এটা বাংলাদেশি? ওই আশেপাশের যে বিজেপির লোকজন, বিজেপির ছোড়াগুলো আছে, তারা চিৎকার করে বলছে এই দেখো বাংলাদেশে পালাবো, বাংলাদেশে পালাবো। প্রমাণ দেখতে পারবে যে ওরা বাংলাদেশে পালাচ্ছে? বাংলাদেশে তাহলে ইয়ে বর্ডারে আটকাচ্ছে না কেন? বর্ডার সিকিউরিটি ফোর্স তো ইন্ডিয়ান গভর্নমেন্টের হাতে।
অমিত শাহ বলেছেন যে বাংলার এমন বর্ডারের জায়গাও আছে যে নদী বা কোনো জঙ্গল বা খুব ঘন জায়গায় যে বর্ডার তো কখনো সমান হয় না, তো সেখানে তারা মাননীয় মুখ্যমন্ত্রী সেখানে তাদেরকে দিচ্ছেন না ভালোভাবে কারবাই করতে, বা তাদেরকে কোনো জায়গা করে দিচ্ছেন না। তো তারা তাদের বিএসএফ এর যে জওয়ানরা তারা কি করে সেখানে কারবাই করবে এবং কি করে আটকাবে তাদের?
এই দুই সরকার নিজেদের মধ্যে তুই থুলি না মুই থুলি করছে, এতে আমাদের কোনো ইন্টারেস্ট নেই। আমার বক্তব্য খুব পরিষ্কার, বর্ডারের সিকিউরিটির দায়িত্ব হচ্ছে তোমার। তুমি ওটাকে কিভাবে নৌকো দিয়ে আটকাবে, বেড়া দিয়ে আটকাবে, তুমি তো ঠিক করছো। ওখানে যদি কোনো রকম পোরাস গভর্নমেন্ট, পোরাস বর্ডার আমরা শুনবো না, পোরাস বর্ডার যদি হয় সেটা রক্ষা করার দায়িত্ব তোমার, তুমি নিয়ে নিয়েছো এটা, এবং বিএসএফ এর যে আইন আছে সেই আইনেও সেটা বলছে। তাহলে আজকে তুমি অন্যকে এইটার নথি দেখাক না যে ওরা জমি চাইছে, সেই জমি দিতে পারেনি বা দিতে চাইছে না সরকার, সেই নথিগুলো দেখাক। সেগুলো আসলে কতগুলো কি বলবো বক্রমবাজি হচ্ছে, এ কিছু কথা বলছে, ও কিছু কথা বলছে, এবং এই যে
সমাধানে কেউ আসে
বাইনারি, এই বাইনারির মধ্যে দাঁড়িয়ে আমরা ভুগছি, আমরা ভাবছি যে কি বলবো কি করব, এটা এ বলছে ওটাও বলছে, আমরা খুব মানে কি বলবো পাজল হয়ে যাচ্ছে। আমার পরিষ্কার ব্যাপারে নাগরিকত্বকে আমরা আমাদের পজিশন যেটা মনে করি, আমরা নাগরিক কাউকেই বেনাগরিক মনে করি না, সবাই উপমহাদেশের সন্তান সন্ততি, তাদের সবারই নাগরিকত্ব থাকা উচিত। সে বেছে নিক সে কোথায় থাকবে না থাকবে। তুমি নেপালের সাথে বর্ডার ওপেন করে রাখতে পারো, ভুটানের সাথে করে রাখতে পারো, why not with Bangladesh, Pakistan, যারা আমাদের পার্ট ছিল।
তারা বলে যে পাকিস্তান এবং বাংলাদেশ থেকে বেশিরভাগ টেরোরিস্টরা আসেন, বেশিরভাগ টেররিস্ট যে আমাদের ভারতের মধ্যে কার্যকলাপ হয় সেখান থেকেই অপারেট করা হয়। সেই
আজকে রয়ের রেকর্ড হচ্ছে, রর বলছে যেটা সবচেয়ে বেশি টেররিস্ট অ্যাক্টিভিটি এবং ইন্টারন্যাশনাল টেররিস্ট অ্যাক্টিভিটি সবচেয়ে বেশি চলে নেপালে। র বলছে, আমরা বলছি না। র বলছে যে সমস্ত কিছুর খবরাখবর দেয়, যে কিছু বলছে সে বলছে এখন নেপালে সমস্ত ইন্টারন্যাশনাল যে ইয়েগুলো আছে, টেররিস্ট অর্গানাইজেশনগুলো আছে, তাদের সমস্ত লোকজন আছে ওখানে। সেইটা সেই বর্ডারটা তুমি খালি করে রেখে দিয়েছো, সেখানে কেন তুমি কিছু করছো না? আমাদের কাছে এইটা না, এই টেররিজম, টেররিস্ট এগুলো হচ্ছে তাদের কাছে কতগুলো, মানে আমাদেরকে তো বলতে হবে, একটা কিছু দেখাতে হবে যে এই জন্য জুজু দেখানো, এইটা আমরা এই না। তোমার দায়িত্ব তুমি পালন করো, যদি না করো এটার জন্য তুমি দায়বদ্ধ থাকবে।
কিন্তু দাদা, আমরা অনেক সংবাদ মাধ্যমে যেটা দেখছি কি, অনেক মানুষ তারা সংবাদ মাধ্যমের মুখোমুখি বলছেন হ্যাঁ আমরা বাংলাদেশি, তাই আমরা ভয় পাচ্ছি এসআইআর নিয়ে।
হ্যাঁ বলো, আমি তো বলছি বাংলাদেশ আছে কারা, আমি তো বলছি যে আমরাও বলছি, মতুয়ারা বলছে, মতুয়ারা তো বাংলাদেশি এবং তারা ওখান থেকে এসছে 2002-এর পরে এসছে, 2010-এ, এমনকি 2020-র পরে এসছে, তারা এসে এখানে আছে, তাদের তো চিন্তা আছে। এতদিন ধরে যারা হিন্দু মহাবীর, তারা এতদিন ধরে বলেছিল হিন্দুদের কোনো সমস্যা নেই, তাদের পাল্লায় পড়ে 12.5 লক্ষ মানুষ ওখানে বাদ চলে গেছে আসামে, এখানে 1 কোটি মানুষ এখানে প্রত্যেক দিন ভাবছে যে আমার কি হবে কি হবে। সেটা তো তাদের ইয়ে, আমরা বারবার করে বলছি এখন যেটা হচ্ছে সেটা তো ক্রিমিনাল অফেন্স, তাদেরকে ধর্মান্তকরণ করা হচ্ছে। ধর্মান্তকরণ আমরা সবসময় ধর্মান্তকরণ ভাবি কি যে হিন্দু থেকে খ্রিস্টান হলো কিনা, হিন্দু থেকে মুসলিম হলো কিনা, মতুয়া থেকে যে হিন্দু হচ্ছে ওটাও তো ধর্মান্তকরণ, কারণ তার এগেনস্টে কোনো স্টেপ নিচ্ছে না কেন, তার এগেনস্টে স্টেপ নেওয়া হবে না কেন, এটা আমরা জিজ্ঞেস করছি। এটা আমার নাম বিপ্লব ভট্টাচার্য, আমি জনবন্ধন এবং গঙ্গা ভাঙন প্রতিরোধ অ্যাকশন নাগরিক কমিটি যারা এটা করেছে তার অন্যতম সংগঠক।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমি।